তো হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমার রেসিপি এরকম একটা মুচমুচে বড়া। তো চলুন, এটা আমি করেছি এই তেলাকচু পাতা দিয়ে। অনেকে চেনেন, অনেকে চেনেন না, তো দেখে নিন একবার, আমাদের আশেপাশে দেখাই যায়। তো চলুন দেখিয়ে দিই কীভাবে এই মুচমুচে বড়াটা আমি তৈরি করব। আমি ফার্স্টে কি করেছি, কিছুটা গোবিন্দভোগ চালকে ভালো করে চটকে চটকে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে ভালো জলে, পরিষ্কার জলে ভিজিয়ে রাখি। যে কোনো বড়া তৈরি করার ক্ষেত্রে আমি এটা করে থাকি। গোবিন্দভোগ চালের একটা সুন্দর স্মেল আছে, যেটা আমার খুবই পছন্দ, সেই জন্য আমি অল্প সামান্য গোবিন্দভোগ চাল দিয়েই বেশিরভাগ আমি বড়া করে থাকি। এছাড়া রেডিমেড চালের গুঁড়ো কিনতে পাওয়া যায়, কেউ চাইলে সেটা দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। বা অন্য বাড়িতে এমনি চাল দিয়েও করে নিতে পারেন, আতপ চাল ভিজিয়েও করে নিতে পারেন। আমি গোবিন্দভোগ চালেরই পছন্দ করি। এবার দেখুন পাতাটা, এটা সবাই দেখেছেন আশা করি। তো এটাকে ফার্স্টে ধুয়ে জল ঝরিয়ে নেওয়া হয়েছে। এবার একদম মিহিভাবে মা কুচিয়ে নিচ্ছে। যদি আপনারা খুব মিহি করে কোচাতেও না পারেন, যদি ছিঁড়ে ছিঁড়েও ব্যাটারে চুবিয়ে ভাজেন সেটাও ভীষণই টেস্টি হয়, কোনো অসুবিধা নেই যে এরকমভাবেই কোচাতে হবে, অনেক ঝিরিঝিরি করে কাটতে হবে, এর কোনো মানে নেই। মা খুব সুন্দর কাটে, তাই মা ঝিরিঝিরি করে কেটে নিচ্ছে। তো এইভাবে সমস্ত শাকগুলো কেটে নেবে। এগুলো কাটার পর আর ধোয়া হবে না, কারণ ফার্স্টে আমরা ধুয়ে নিয়েছিলাম। এবার আমি বেশ এটা দু তিন ঘন্টা মতো আমি ভিজিয়ে নিয়েছিলাম। তো এবার এটা আমি ভালো করে মিক্সিতে পেস্ট করবো বলে মিক্সির মধ্যে নিয়ে নিলাম। এর সঙ্গে আরও কিছু জিনিস নিচ্ছি আমি, দুটো মানে এটা কাঁচা লঙ্কাই একটু পেকে পেকে গেছিলো, সেই লঙ্কাটা নিয়েছি। এবার ওর মধ্যে নিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লবণ, ব্যাস আর কিছুই না। এটার একটা ব্যাটার আমি দেখুন তৈরি করেছি। খুব বেশি জল দিইনি, কতটা শাকের থেকে আবার জলও বেরোয় একটু। দেখুন কত সুন্দর করে শাকগুলো কেটে রেখেছে। যতটা শুকনো পারবেন আপনারা ব্যাটারটা তৈরি করবেন। এবার এই শাকের মধ্যেই আমি কুচনো শাকগুলোর মধ্যে এই ব্যাটারটাকে দিয়ে দেবো, আমি যেটাকে পেস্ট করে রেখেছিলাম।
একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি হাত দিয়েও মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে না মাখলে হবে না, চামচের সাহায্যে মাখলে অত একটা ভালো স্ট্রাকচার আসে না। হাত দিয়ে মেখে নিচ্ছি সুন্দর করে। এবার দেখুন যতটা মনে হবে যে আমার মনে হচ্ছে এর মধ্যে আরও কিছু দিলে ভালো হয়, তো আমি কাচিয়ে নিচ্ছি বাটিটাকে যতটা পাওয়া যায় আর কি চালের গুঁড়ো। আর যদি কম হয় চালের গুঁড়ো কোনো অসুবিধা নেই, একটু বেসন বা কর্নফ্লাওয়ার মিক্স করে নিতে পারেন, অসুবিধা নেই। আমি অল্প অল্প করে নিয়ে ফার্স্টে মেখে নিচ্ছি, দেখছি ঠিক কতটা দরকার, একটু চটকে চটকে মেখে নেব। এর মধ্যে ব্যাটারে লবণ দেওয়া ছিল, লবণ শাকের মধ্যে পড়লে কি হয়, শাক থেকেও একটা জল বার হতে শুরু করে দেয়, সেই জন্য আমরা একটুখানি এর মধ্যে দু চামচ মতো বেসন মিশিয়ে নিয়েছিলাম। নিয়ে এবার সেটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। সব সময় না মনে রাখতে হবে যে শাকের যতটা পরিমাণ আপনাদের শাক তার থেকে যদি বেশি পরিমাণে ব্যাটার হয়ে যায় তাহলে ব্যাটার ব্যাটার হয়ে যাবে ব্যাপারটা। তো সেটা একটা ঘনত্ব বুঝে করতে হবে যাতে শাকের পরিমাণের থেকে ব্যাটারের পরিমাণ বেশি না হয়ে যায় যে মিক্সটা আপনি করবেন। জাস্ট কোট হয়ে যাবে, এরকম হাত দিয়ে গড়ার পর গড়া যাবে, সেটা বড়া হিসাবে দেওয়া যাবে, সেটুকু হলেই হবে। আমার একটু লবণ কম মনে হচ্ছিল বলে আমি সামান্য লবণ অ্যাড করলাম এর মধ্যে। এবার এই মিশ্রণটাকে মেখে আমি রেখে দিচ্ছি। এদিকে কড়াইতে আমি দিয়ে দিলাম সাদা তেল, এটা আমি গরম হতে দেব। যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি অল্প অল্প ছোট ছোট আকারে বড়ার আকারে গড়ে নিয়ে দিয়ে দেবো কড়াইয়ের এই গরম গরম তেলে। তেলটা না ধোয়া ওঠা হলে হবে না, একদম মাঝারি আঁচে ভেজে নিলেই হবে, নাহলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে, উপর থেকে পুড়ে যাবে, খেতে খুবই বাজে লাগবে। তো সেই জন্য আর সবসময় আমি কি করি, যখন বড়াগুলো ছাড়ি তখন না একদম ফ্লেম কম করে নিই, তারপরে মাঝারি ফ্লেমে ভাজতে থাকি। এবার যদি এক পিঠ আমার হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দিলাম। এইভাবে উল্টে উল্টে দু পিঠ ভেজে নেব। দেখুন এইভাবে উল্টে ওলট পালট করে ভেজে নিচ্ছি। যখন মনে হবে আপনাদের ভেতরটা হয়ে গেছে, ওপরটাও হয়ে গেছে, তখন একটু আঁচটা বাড়িয়ে একটু লালচে লালচে করে ভেজে নেবেন। এবার তেল ছাড়িয়ে আমি একটা ঝাঁঝরির সাহায্যে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে আরও যে মানে মাখাগুলো রয়েছে আমার ব্যাটারের সাথে শাকগুলো, সেগুলো আবারও বড়ার আকারে গড়ে গড়ে আমি দিয়ে দিচ্ছি।
বিশ্বাস করুন, এটা খেতে বেশ ভালো লাগে গরম ভাতে নুন দিয়ে, আর কিচ্ছু লাগে না। আর এটা এতটাই মুচমুচে হয়, এটা অনেক সময় অবধি মুচমুচে থাকে। একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটা প্রেস করে আমার পাশে থেকে যাবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন জানাবেন যে কেমন হয়েছে আমার রেসিপিগুলো। দেখুন, আমি একটু ফেলে ফেলে দেখাচ্ছি কতটা শক্ত, কতটা মুচমুচে, কতটা সুন্দর আওয়াজ হচ্ছে। তো আজকের মতো এখানেই, পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে। এটা বানান, খাওয়ান, খান এবং আমাকে জানান যে কেমন লাগলো। তো আজকের মতো এখানেই, টাটা।